রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা খালি পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 200 গ্রাম সাবু। সাবুদানা আমি এখানে মেপে নিয়েছি 200 গ্রাম এবং এই বাটিতে ঢেলে নিয়েছি, এক বাটি হয়েছে। এখানে আমি পায়েসটা বানানোর জন্য কিন্তু মোটা সাবুটাই ব্যবহার করছি, কারণ মোটা সাবুর আঠাটা কিন্তু একটু বেশিই হয়। আর এই মোটা সাবু আমি এই গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। তো সাবু গামলাতে ঢেলে দিলাম। এবার সাবুটাকে তো খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, সাবুর মধ্যে অনেক ময়লাও থেকে থাকে। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মোটামুটি 3 থেকে 4 বার সাবুদানা খুব পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে বন্ধুরা আমি সমস্ত সাবুদানাগুলোকে 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে একদম জল ঝেড়ে নিয়েছি। সাবুদানার মধ্যে কিন্তু একটুও জল নেই। তো এবার আমি এর মধ্যে এমন পরিমাণ জল দেব যাতে করে এই গামলায় সাবুর যে লেয়ার, ঠিক সেই লেয়ার পর্যন্তই যেন জলটাও থাকে। তো এখানে দেখুন সাবু ঠিক যতটা জলটাও আমি ততটাই দিয়ে দিয়েছি। এই গামলার সাইড থেকে নিশ্চয়ই বুঝতে পারবেন ঠিক সাবুর লেয়ারটা যত দূর ঠিক জলটাও কিন্তু ততটাই হয়েছে। বেশি দিলে কিন্তু পরে গিয়ে মাখতে গেলে পাতলা হয়ে যাবে। তো আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব মোটামুটি 20 মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব সাবুটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, সাবু কিন্তু সমস্ত জল একদম খুব সুন্দরভাবে টেনে পুরো সাবু একদম ফেপে ডবল হয়ে গেছে। আর সাবুর দানাগুলোও দেখে বুঝতে পারছেন যে সাবুর দানাগুলো কতটা মোটা মোটা হয়ে গেছে এবং সাবুও কিন্তু ভেতর থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ভেজানো সাবুর দানা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত সাবুদানাগুলো একসঙ্গে দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে নিতে হবে। তো এখানে বন্ধুরা মিক্সিতে পেস্ট করার পরে পেস্টটা আমি এখানে গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তবে পেস্টটা কিন্তু বলে দিই আমি একদম যে মিহি তা কিন্তু হবে না, যেহেতু এটা সাবুদানা তাই একটু কিন্তু গোটা থাকবে হালকা হালকা। তো আমার এখানে এরকম আছে, এতে কিছুই হয় না, এরকমটাই থাকবে রেসিপির জন্য। এর মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য করে একটুখানি লবণ, বেশি নয়, একদম এক চিমটে। আর দিয়ে দেব এরকম চা চামচের 4 চামচ ময়দা।
খুব ভালো হয়। সাবুর পেস্টটা লবণ আর ময়দার সঙ্গে ভালো করে 1 মিনিট মতো মাখিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে হাতে একটু অল্প করে সাদা তেল মাখিয়ে নেব। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। খুব বেশি বড় করার দরকার নেই, কারণ এটা আবার দুধে দেওয়ার পরে তো ফুলবে, তো এরকম সাইজটা করলেই ঠিক আছে। এই যে এরকম সাইজ করে সমস্ত বলগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। তো একে একে সাবুর পেস্ট থেকে সমস্ত সাবুর বলগুলো করা হয়ে গেছে। এখানে বন্ধুরা কড়াইতে আমি গরুর দুধ 500 গ্রাম দিয়ে দিয়েছি, তার মানে প হিসাবে 2 প দুধ। তো খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি হাই আঁচে রেখে মোটামুটি 2 মিনিট মতো। এবার আমি এই গরুর দুধের মধ্যে দিয়ে দেব চিনি। যতটা সাবু নিয়েছিলাম ঠিক সেই 200 গ্রাম চিনিও আমি এখানে এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি। চিনি আমি এই রেসিপির জন্য দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে গরুর দুধ হাই আঁচে রেখে মোটামুটি 2 মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি। তো চিনি দেওয়ার পরে দেখবেন দুধ কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম গুঁড়ো দুধ। এখানে আমি 100 গ্রাম আমুল দুধ নিয়ে নিয়েছি, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমুল দুধটা দিলে কি হবে, পায়েসের টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো আমুল দুধ দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি আরও দুটো জিনিস এখানে দিয়ে দেব। দুটো তেজপাতা, গোটা তেজপাতা দুটো, আর দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা এলাচ। আমুল দুধ, তেজপাতা আর এলাচ দিয়ে দুধ আমি খুব ভালো করে 5 থেকে 6 মিনিট হাই আঁচে রেখে ভালো করে জাল করে নিয়েছি। এবার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সাবুর বল। এবার আর খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। সাবুর বল দুধের মধ্যে দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে ফুটিয়ে নেব মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য। মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। এবার আমি আঁচটাকে একদম লো হিটে দিয়ে মোটামুটি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এটাকে জাল করে নেব, একদম লো আঁচে রেখে।
একদম লো হিটে রেখে শাবুর পায়েসটা আমি এখানে 4 থেকে 5 মিনিট জাল করে নিয়েছি। তো এবার ঢাকনা চাপাটা খুলে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন কত সুন্দর শাবুর বলগুলো ফুলেছে, ফুলে কিন্তু প্রায় ডবল হয়ে গেছে, পুরো রসগোল্লার মতো। দেখতে কতই না সুন্দর হয়েছে। আর দুধও কিন্তু একদম ঘন হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দুধ কিন্তু একদম ঘন আঠা মতো হয়ে গেছে। তো এটাকে আর জাল করলে কি হবে, একদম পুরো চিট মতো হয়ে যাবে। সেই জন্য ঠিক এরকম তরল অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। তো আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম শাবুদানার বল পায়েস। তো আজকের এই পায়েসের রেসিপি আমার সব বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে ওঠা না হয়ে থাকে তাহলে আমার সকল বন্ধুদের কাছে আমার একান্তই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং আমাকে সহযোগিতা করার জন্য। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ততক্ষণে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।